নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্য, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, দৃষ্টিনন্দন জীবনাচার সিলেটের প্রতি দেশি বিদেশি পর্যটকদের বরাবরই মন কাড়ে। ইতিহাস ঐতিহ্যে ভরপুর সিলেট এক প্রাচীন জনপদ। প্রাচীনকালে বাংলাদেশের বিশাল অংশ যখন সাগরের গর্ভে বিলীন, সিলেট তখনও সভ্য সমাজের প্রতিনিধিত্ব করছিল। যদিও একটা সময় সিলেটের ভাটি অঞ্চলও ছিল অথৈ জলের নিচে, কিন্তু উঁচু ও পার্বত্য এলাকা ছিল জনবসতি। ঠিক কোন সময় সিলেটে জনবসতি গড়ে ওঠে তা এখনো সুস্পষ্টভাবে জানা যায়নি। আজ আমরা হিস্ট্রি অ্যান্ড ট্রেডিশনসের এই পর্ব সাজিয়েছি আধ্যাত্মিক রাজধানী হিসাবে খ্যাত উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর সিলেট জেলার নামকরণের ইতিহাস নিয়ে। যে জেলার পরতে পরতে ছড়ানো রয়েছে একটি ধর্মীয় আবহাওয়া এবং আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা, মাজার, খানকা দিয়েছে যে জেলাটিকে আলাদা মাহাত্ম্য। হাওর বাওড় আর বনের বৈচিত্র্য বিছিয়ে দেশের উত্তর পূর্বাঞ্চল আলোকিত করে রাখা সিলেটের নামকরণ নিয়ে রয়েছে নানা মত, মিথ আর উপকথা। এগুলোর কোনোটি হয়তো ধর্মীয় ইতিহাস থেকে উঠে আসা, কোনোটি আবার স্থানীয় লোককাহিনীর সঙ্গে সম্পর্কিত। জনশ্রুতি আছে, যখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এই অঞ্চলে আসে, তখন শত্রুপক্ষ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং তার 360 জন আউলিয়াদের পথে বড় বড় পাথর দিয়ে অবরুদ্ধ করে রাখে। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই শিলাহাত বলে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, যার অর্থ হলো পাথরটি সরিয়ে দিন। অতঃপর সঙ্গে সঙ্গে সর্বশক্তিমান আল্লাহর অশেষ রহমতে পাথরগুলো সরে যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের শিলাহাট বাক্য থেকে অঞ্চলটির নাম রাখা হয় শিলাহাট। প্রয়োজনের তাগিদে শিলাহাট নামটি সহজ সরল করতে প্রথমে শিলহাট, পরে সিলাহেট এবং সর্বশেষ সিলেট করা হয়েছে বলে অনেকের ধারণা। আরো কথিত আছে, একদা সিলেট জেলায় একজন ধনী ব্যক্তি বসবাস করতেন। তার একজন কন্যা ছিল, যার নাম ছিল শিলা। লোকটি তার মেয়ের স্মৃতি হিসেবে একটি কুঁড়েঘর তৈরি করেন এবং এর নাম দেন শিলারহাট। এই শিলারহাট নাম থেকে সিলেট নামটির উৎপত্তি হয়েছে বলে জনশ্রুতি পাওয়া যায়। আবার হিন্দু মিথ থেকে জানা যায়, প্রাচীন গৌড়ের রাজা গুহক তার কন্যা শিলাদেবীর নামে এই অঞ্চলে একটি হাট স্থাপন করেন। তখন রাজা গুহক তার কন্যা শিলার নামের সঙ্গে হাট যুক্ত করে এলাকাটির নাম রাখেন শিলাহাট। কালক্রমে শিলাহাট থেকে জেলাটির নাম সিলেট হয়েছে বলে ধারণা করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে বলা হয়, বিশুচক্রে খণ্ডিত সতীর শবদেহের যে 51টি খণ্ড উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয়, তার মধ্যে দুটি পড়ে সিলেটে। যেহেতু সতীর অপর নাম শ্রী, তাই এই শ্রীর সঙ্গে হট্ট বা হাট যুক্ত করে এই অঞ্চলের নাম হয় শ্রীহট্ট, যা পরবর্তীতে সিলেট নামে পরিচিতি পায়। আবার কেউ কেউ বলেন, বিষয়টাকে এভাবেও বলা যায় যে শ্রী অর্থ প্রাচুর্য বা সৌন্দর্য, হস্ত অর্থ হাত। যেখানে শ্রীয়ের হস্ত পাওয়া গিয়েছিল তাই শ্রীহস্ত, যা কালের বিবর্তনে শ্রীলহট নাম ধারণ করে। তবে সবচেয়ে প্রচলিত ধারণাটি হল শিলা মানে পাথর, আর পাথরের প্রাচুর্যের কারণেই এই এলাকার নাম সিলেট। এ ধারণাটি আরো একটু বাড়িয়ে বলা হয়ে থাকে যে সিলেট শব্দের অনুসর্গ হল সিল মানে শিল, যার অর্থ হলো পাথর, আর উপসর্গ হেট মানে হাট, যার অর্থ হলো বাজার। প্রাচীনকাল থেকে এই জেলায় পাথর ও হাটের আধিক্য থাকা শব্দ দুটি মিলে সিলেট নামের উৎপত্তি হয়েছে। শ্রীহট শব্দের আরেক নাম সমৃদ্ধ হাট। এই সমৃদ্ধ হাট বহু আগ থেকেই ছিল বর্ধিষ্ণু বাণিজ্য কেন্দ্র। মহারাজা শ্রীচন্দ্রের পশ্চিম ভাগ তাম্রলিপি থেকে জানা যায়, দশম শতাব্দীতে বাংলায় চন্দ্রবংশের রাজত্বকালে তিনি এ জেলা জয় করেছিলেন। তার অধীনে শ্রীহট মণ্ডল নামে প্রশাসনিক বিভাগ গড়ে ওঠে, যা সামন্ত রাজাদের হাতে শাসিত হতো। এই শ্রীহট মণ্ডল থেকেই কালক্রমে শ্রীহট বা সিলহেট হয়ে সর্বশেষ সিলেট নামের উৎপত্তি হয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। তুর্কি সেনাপতি এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি দ্বারা বঙ্গবিজয়ের মধ্য দিয়ে এদেশে মুসলিম সমাজ ব্যবস্থার সূত্রপাত ঘটলে মুসলিম শাসকগণ তাদের দলিলপত্রে শ্রীহট নামের পরিবর্তে সিলাহেট বা সিলহেট ইত্যাদি নাম লিখেছেন বলে ইতিহাসে প্রমাণ মিলে। আর এভাবেই শ্রীহট থেকে রূপান্তরিত হতে হতে একসময় সিলেট নামটি প্রসিদ্ধ হয়ে ওঠে বলে ঐতিহাসিকরা ধারণা করেন। আবার কেউ কেউ মনে করেন এই অঞ্চলে প্রচুর শিলা বা পাথর পাওয়া যেত, এসব পাথরের উপর হাট বা বাজার বসত। এ থেকে এর নাম হয় শিলহট, শিলহট থেকে হয় সিলহট। পরবর্তীতে কালের বিবর্তনে সিলেট নামে রূপান্তরিত হয়। তাছাড়াও প্রাচীন গ্রন্থসমূহে এই অঞ্চলে বিভিন্ন নামের উল্লেখ পাওয়া যায়, যেমন শিবের স্ত্রী সতী ছিন্নহস্ত এই অঞ্চলে পড়েছিল বলে হিন্দু শাস্ত্রে এই অঞ্চলের নাম শ্রীহট তথা শ্রীহস্ত উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ঐতিহাসিক এরিয়ান লিখিত বর্ণনায় এই অঞ্চলের নাম সিরিয়ট উল্লেখ করেছেন। খ্রিস্টীয় দ্বিতীয় শতকে এলিয়নের বিবরণে সিরটে এবং Periplus of the Erythraean Sea নামক গ্রন্থে এই অঞ্চলের নাম সিরটে এবং সিস্টে এই দুইভাবে লিখিত হয়েছে। 640 খ্রিস্টাব্দে যখন চীনা পরিব্রাজক হিউয়ান সাং এই অঞ্চল ভ্রমণ করেন, তিনি তার ভ্রমণ কাহিনীতে এই অঞ্চলের নাম সিরিচতল উল্লেখ করেছেন। প্রাচীন যুগে শিলহট নামে প্রতিষ্ঠিত পৃথক রাষ্ট্র কিছুকালের জন্য হরিকেল নামেও পরিচিত ছিল। সুলতানি আমলে সিলেটের নাম ছিল জালালাবাদ। একাদশ শতাব্দীতে মুসলিম পরিব্রাজক আলবিরুনি কিতাবুল হিন্দ গ্রন্থে সিলেটকে সিলাহেত বলে উল্লেখ করেছেন। ইংরেজ আমলেও কাগজপত্রে সিলহেট নামটির ব্যবহার ছিল। তবে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কাছাড়া ইংরেজ অধিকারে এলে সেখানকার সদর স্টেশন শিলচরের সঙ্গে পার্থক্য দেখাতে সিলহট নামটিকে বেশি করে প্রচার করা হয়। সিলেট জেলা 1772 সালে 17 মার্চ প্রতিষ্ঠিত হয়। 1874 সাল পর্যন্ত এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত ছিল। ওই বছরই সিলেটকে নবসৃষ্ট আসাম প্রদেশের অন্তর্ভুক্ত করা হয়। দেশ ভাগের সময় 1947 সালে গণভোটের মাধ্যমে সিলেট জেলা তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। সিলেট জেলা তখন চট্টগ্রাম বিভাগের আওতাধীন ছিল। 1973 বা 74 সালে বৃহত্তর সিলেট জেলাকে চারটি নতুন জেলায় বিভক্ত করা হয়। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।